চলে আসলাম বালনা রিসোর্ট এন্ড পার্ক। আসতে পারেন ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর এক চমৎকার জায়গা।
এই যে অবস্থা সিটি সিমন থাকে না রে ভাই।
চমৎকার। খুবই সুন্দর এক চমৎকার জায়গা। ফ্যামিলি নিয়ে আসলাম, এই প্রথম ফ্যামিলি নিয়ে আসলাম। এর আগে আমরা আসছিলাম এখানে বারবিকিউ, অনেক ধরনের এখানে খাবারেরও জায়গা আছে। খুবই সুন্দর একটা জায়গা, এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। বাচ্চাদের খুব ভালো লাগবে এই জায়গায়, খুবই সুন্দর জায়গা, চমৎকার প্লেস। তো আসতে পারেন ফ্যামিলি নিয়ে। এই যে এখানে তাকান, ছোট্ট একটা ব্রিজ আছে।